সিপিআইএমকে ঠিক করতে হবে আগামী দিনে তারা কি করবে। তারা যদি না ঠিক করতে পারে, তারা যদি এই রকম শক্তিমান বিজেপির বিরুদ্ধে কিছুই বলতে না পারে, তাহলে তাদের এই সমদূরত্ব রাখা বা এই সমস্ত বিভিন্ন বড় বড় কথা বলার কোনো মানে হয় না। তাদের পাল্টাতে হবে, নিজেদের কৌশল পাল্টাতে হবে এবং নিজেদেরকেও পাল্টাতে হবে, দলটাকেই খোলনলচে বদলাতে হবে। তাহলে কিন্তু সিপিএম এর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল। মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ, কথা আমরা জানি, ছোট থেকে শিখে আসছি, কিন্তু কার উপরে মানুষ আর বিশ্বাস রাখবে? মানুষ নিজেই তো নিজের উপরেই বিশ্বাস রাখতে পারছে না। আর রাজনীতির প্রশ্নে আমরা জানতাম সততার স্থান সবচেয়ে উপরে, অসৎ লোকেদের সেখানে ঠাঁই নেই। এখন ঠিক উল্টো হয়ে গেছে দুটো দিকেই। একদিকে রাজনীতিতে অসৎ রাজনীতিকের সংখ্যা ক্রমেই বাড়ছে, ভীষণভাবে বেড়ে উঠেছে, আর অন্যদিকে সংবাদ মাধ্যম যেটা, সেই সংবাদ মাধ্যম কার কথা শুনে চলছে বলুন তো? আমি কেন বলছি সেটা আসছি আপনাকে। বিশেষ করে যে অবস্থা আমরা এই নিট পরীক্ষায় দেখতে পেলাম। নিট পরীক্ষা, এই যে National Eligibility cum Entrance Test, এই যে পরীক্ষাটা হলো, তাতে মেডিকেল পরীক্ষায় সারা ভারতবর্ষের জন্য প্রবেশিকা পরীক্ষা, সেটাই পরীক্ষা দিয়ে সবাই ডাক্তার হবেন, মানে ডাক্তারিতে ভর্তি হবেন এবং ডাক্তার হবেন, এবং সেই ডাক্তাররা আমাদের পরীক্ষা করবেন। তাতে যা কেলেঙ্কারি, প্রশ্নপত্র ফাঁস হয়েছে এমনভাবে বলছে সেই কেলেঙ্কারির অঙ্কটা হাজার কোটি ছাড়িয়ে যেতে পারে। আমরা সেটা কখন জানলাম? আমরা জানলাম যখন নির্বাচন হয়ে গেল, লোকসভা নির্বাচন শেষ, যখন মোদি গ্যারেন্টি শেষ, যখন প্রধানমন্ত্রীর বিরাট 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 ঢাউস প্রচার শেষ, তখন যখন লোকসভার নির্বাচন শান্তিতে চুকে বুকে গেল, যখন দেখা গেল প্রধানমন্ত্রী কন্যাকুমারীতে ধ্যান ছেড়ে উঠে বসেছেন, যখন তার তৃতীয়বার মসনদে বসা নিয়ে আর কোনো দুশ্চিন্তা রইল না, এবং সারা দেশের সংবাদ মাধ্যম থেকে পোলস্টারদের যখন তিনি কবজা করে ফেলেছেন, তখন জানতে পারলাম। আর আমাদের দেশের তা বড় সংবাদপত্ররা, এমনকি এই বাংলার সংবাদ মাধ্যমও ততদিন এই হাজার কোটির কেলেঙ্কারি নিয়ে মস্ত বড় খবর বের করার সাহসই দেখালেন না। এই তো অবস্থা আমাদের। চিন্তা করুন, 5ই মে পাটনাতে প্রশ্নপত্র ফাঁস ধরা পড়েছিল, 4 জন পরীক্ষার্থী ধরা পড়লো, তাদের কাছ থেকে জানা গেল তারা অন্তত 20 লক্ষ টাকা করে দিয়ে প্রশ্নপত্র কিনেছে। তো সবই জানা গেল, কিন্তু আমরা জানতে পারলাম না। সংবাদ মাধ্যমই নিশ্চয় ধামাচাপা দিল। এখন লোকে বলে সংবাদপত্র, সংবাদপত্র নাকি এটা সানসেট ইন্ডাস্ট্রি, মানে চলে যাবে, আর বেশি দিন নেই, কারণ লোকে পড়ে না। তো টেলিভিশন কি করলো? তারাও দেখালো না। বাকি থাকলো শুধু ডিজিটাল। ডিজিটাল যারা করছি আমরা, মানে যারা করেন, বিশেষ করে আজকাল অনেক তাবড় অনেক বড় বড় লোকেও করছেন, তারা করবেন কি করে? তাদের হাতে তো এমন কোনো অস্ত্র নেই যে তারা পাবেন তথ্যগুলো, তাদের তো তথ্যগুলো দেওয়া হবে না।
এখন যখন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরোলো, তখন কি অবস্থা দেখুন। তখন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান প্রথম বললেন, না না তেমন কিছু হয়নি। আর তিনি অন্য কিছু বলবেন কি করে? কারণ এই ঘটনায় মূল অভিযোগ কার দিকে? দুটো কেন্দ্রের দিকে, বিহারের পাটনা আর গুজরাটের গোধরা। দুটোই হচ্ছে বিজেপি শাসিত, একটি হচ্ছে বিজেপি জোট, আরেকটিতে বিজেপি স্বয়ং। আর গুজরাট তো মোদিজির নিজের রাজ্য, কাজেই সেটা নিশ্চয়ই রাম রাজ্য, সেখানে কোনো অন্যায় হতেই পারে না। এই তো অবস্থা চলছে। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সেখানে ছাত্ররা জানাচ্ছে যে কি রকম ভাবে প্রশ্নপত্রের জন্য টাকা নেওয়া দেওয়া হয়েছে, লেনদেন হয়েছে। এই পরীক্ষাটা কে নিয়ন্ত্রণ করে, মানে কে চালায়, পরিচালনা কে করে? National testing agency. তাদের কাজকর্ম যে প্রবলভাবে সন্দেহজনক তা নিয়ে কোনো রকমের কিন্তু প্রশ্ন নেই। কেননা তারা এমনভাবে এই পরীক্ষায় নম্বর দিয়েছে, গ্রেস মার্ক দিয়েছে, পরে জানা গেছে সেগুলো সমস্ত অনুচিত, সমস্ত বেআইনি কার্যত। এগুলো সুপ্রিম কোর্টে এখন যেহেতু মামলা আছে আমরা বলতে পারছি না। ওরা বলছে না সব ঠিক আছে। সে তো বলছিলেন কে না কেন্দ্রীয় মন্ত্রী, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী পরপর 3 দিনে দেখুন, 3 দিন কি কি বলেছেন। 13 তারিখে মানে জুন মাসে একরকম বললেন, 14 তারিখে আরেক রকম বললেন, 16 তারিখে আরেক রকম বললেন, 13ই জুন বললে কিচ্ছু হয়নি, দুর্নীতি হয়নি, 14ই জুন বললেন কাউকে ছাড়া হবে না, মানে ভবিষ্যতে পড়ুয়াদের যাতে সব ঠিক থাকে, আর 16ই জুন বললেন একেবারে সমস্ত দোষীদের শাস্তি হবে। মানেটা কি?
All the students through you, there should not be any panic among the students. Some anomalies has come in front of government. We are aware about the issue, we are concerned about the issue.
এটা কি প্রথম? আপনারা যদি গত 5 বছরের হিসেব দেখেন, 15 রাজ্যে প্রায় 2 কোটি পরীক্ষার্থী এইভাবে বিপাকে পড়েছে পরীক্ষা দিতে গিয়ে। এটা চলছে। এই পশ্চিমবঙ্গে এই পরীক্ষা নিয়ে আমরা জানি কি কি কাণ্ড ঘটেছে, এবং সেভাবে যারা এই সমস্ত শিক্ষক হয়েছেন, দুর্নীতির মানে যাদের অভিযোগ তাদের বিরুদ্ধে, যারা যেভাবে শিক্ষক হয়েছেন তাই নিয়ে মামলা হয়েছে, জেল গেছেন মন্ত্রী শান্ত্রীরা। আমার বক্তব্য এটাই, এখানে ভারতীয় জনতা পার্টি হৈ হৈ করে তৃণমূলের বিরুদ্ধে লেগেছে, লাগতেই পারে, লাগা উচিত। এইরকম অভিযোগ পেলে অবশ্যই লাগা উচিত, যেখানে মুখ্যমন্ত্রী নিজেই স্বয়ং নিজেই কিছু যেন মনে হচ্ছে জানেন না, জানেন না কি করে তাও আমি তো জানি না। যদি না জানেন সেটাও তার একটা অদক্ষতা, আর যদি জেনে তিনি কিছু না করে থাকেন তো সেটা নিয়ে আর কিছু বলারও নেই। এটা তো হলো তৃণমূলের কথা। আমিও বলছি সিপিআইএম এর কথা, যে সিপিআইএম এখন বুঝতেই পারছে না তারা কোন দিকে যাবে। তারা বলেছিল বিজেপি এবং তৃণমূলের সঙ্গে সমদূরত্ব লাগবে। তো সমদূরত্ব রাখলে এই সময়ে অন্তত তাদের যে একদেশদর্শিতা তা কি কাজের কথা?
তারা বুঝতেই পারছে না কোন জিনিসটা বিক্রি হবে। এই কারণে দোকান খুলে রাখলেও বিক্রি বাটা হচ্ছে না। নির্বাচনের বাজারে নেমেছে, খদ্দের পাচ্ছে না, কারণ তারা কি বিক্রি করবে সেটাই তাদের জানা নেই। লোকসভা নির্বাচনে দেশের যে দুটি রাজ্যে সিপিএম এর সলতে কিছু কিছু জ্বলছিল, সেখানে সেগুলি নিবু নিবু হয়ে গেছে। এখানে তো নিবেই গেছে পশ্চিমবঙ্গে। কখন যে সিপিএম ব্যর্থতা নিঃসীম অন্ধকার থেকে বেরোতে পারবে তা নিয়ে ভেবে ভেবে নিজেরাই হতাশ। কিন্তু আমি মনে করি যে তারা কিন্তু সুবর্ণ সুযোগ হাতছাড়া করছে। এই অবস্থায় তারা নির্বাচনী কৌশল এবং প্রচারের কৌশল ঠিকভাবে যদি করতে পারত, তাহলে কিন্তু তাদের একটা অবস্থান ঠিকঠাক হতো সবার কাছে। তাদের প্রধান চিন্তা শুধু তৃণমূলকে নিয়ে। আলী মন্দিরে যারা রয়েছেন তারা এখনো মহিলা মুখ্যমন্ত্রীর হাতে পরাজয়ের গ্লানি ভুলতে পারেন না। এই যে ঘটনাটা ঘটল, সারা দেশের প্রায় 20 লক্ষ থেকে 24 লক্ষের মধ্যে পরীক্ষার্থী বিপদে পড়লেন, বিপাকে পড়লেন। আগামী দিনে কি হবে তারা জানেন না। প্রবল পরিশ্রম করছেন, টাকা দিয়েছে কেউ কেউ, অনেকে, কত টাকা কেউ জানে না। সিপিএম চুপ। সিপিএম এর যে সমস্ত যুব নেতা নেত্রীরা উঠে আসছিলেন তারাও চুপ করে আছেন, কারণ তারা ভাবছেন কখন আলিমুদ্দিন থেকে তাদের সবুজ সিগন্যাল দেওয়া হবে, তখন তারা বলবেন, তার আগে কিচ্ছু নয়। এই ব্যাপারটা রাস্তায় নামা উচিত ছিল সিপিএম এর এই মুহূর্তে, কিন্তু করছে না তারা। তারা এমনই হতাশ, তারা বুঝতেই পারছে না কোন দিকে যাবে। অথচ এই ব্যাপারটা যে কত পরীক্ষার্থী এই পশ্চিমবঙ্গ থেকে যায় তারা কি জানেন না? জানেনই না। আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি নিজে বিস্তীর্ণ জায়গায় ঘুরে এসেছি গত নির্বাচনের আগে, সেখানে প্রচুর ছাত্রছাত্রীকে দেখেছি, এমনকি সংখ্যালঘু শ্রেণীর মানে মুসলিম ছাত্রছাত্রীদের দেখেছি, তারা প্রাণপাত করে পরিশ্রম করছে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। তাদের জন্যও তো কিছু করা উচিত ছিল সিপিআইএম এ। তারা তো খুব সংখ্যালঘুদের পাশে থাকার কথা বলে, কিছু বললো না, কিছু বলছেও না, কবে বলবে জানি না। কাজে কার উপর আপনি ভরসা করবেন, কার উপর আপনি বিশ্বাস করবেন? এই বিশ্বাস যদি ফিরিয়ে আনতে পারে সিপিআইএম, নিজের উপরে তাদের বিশ্বাস যদি ফিরে আসে তবেই তো তারা পারবেন, সেটাই তো পাচ্ছে না। আরেকটা জিনিস হলো, এই ঠিক নির্বাচনের আগে মোদি এবং অমিত শাহ বলে দিলেন সবার সামনে, মানে টেলিভিশনে, যে এই নির্বাচনের ফল বেরোনোর সঙ্গে সঙ্গে শেয়ার বাজার হু হু করে উঠবে। কত মানুষ, কত ব্যবসায়ী, মধ্যবিত্ত, এমনকি নিম্নবিত্ত শেয়ারে টাকা লাগালেন, সমস্ত টাকা ডুবে গেল। সেটাও একটা কেলেঙ্কারি। এই পশ্চিমবঙ্গে প্রচুর মধ্যবিত্ত ব্যবসায়ী আছেন, আমি নিজে জানি একাধিক জনের কথা, যারা প্রায় সর্বশান্ত হয়েছেন, তাদের নিয়েও কোনো কথা নেই।
এটা হলে চলবে না। সিপিআইএমকে ঠিক করতে হবে আগামী দিনে তারা কি করবে। তারা যদি না ঠিক করতে পারে, তারা যদি এই রকম শক্তিমান বিজেপির বিরুদ্ধে কিছুই বলতে না পারে, তাহলে তাদের এই সমদূরত্ব রাখা বা এই সমস্ত বিভিন্ন বড় বড় কথা বলার কোনো মানে হয় না। তাদের পাল্টাতে হবে, নিজেদের কৌশল পাল্টাতে হবে এবং নিজেদেরকেও পাল্টাতে হবে, দলটাকেই খোলনলচে বদলাতে হবে। তাহলে কিন্তু সিপিএম এর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল, আমি বলছি। কারণ এই রাজ্যে বিজেপি কিন্তু খুবই নড়বড়ে অবস্থায়। এই নড়বড়ে অবস্থা তাদের আরও হবে, কারণ যত কেলেঙ্কারির খবর আসবে এবং আগামী 2 বছরে কিন্তু তারা কেন্দ্রে অ্যান্টি ইনকামবেন্সির পাল্লায় পড়বে, মানে সরকার বিরোধিতার মাত্রা কমেই বাড়বে। এই রাজ্যে তৃণমূল বিরোধিতাও বাড়বে, এটা ঠিকই, কিন্তু বিজেপি বিরোধিতা যদি করতে পারে সিপিআইএম, তাহলে বিজেপির যে শূন্য স্থান হবে সেখানে ঢুকতে পারবে। এইটুকুই আজ আমার বলার ছিল। নমস্কার, ভালো থাকবেন। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন আমি কৃতজ্ঞ থাকব।